আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নিউজ ওয়েবসাইট কি। নিউজ ওয়েবসাইট হলো এমন একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে সর্বশেষ খবর, বিশ্লেষণ, প্রতিবেদনগুলো প্রকাশ করা হয়। এই ধরনের সাইটগুলো স্থানীয়, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের খবর শেয়ার করে থাকে এবং বিভিন্ন ধরনের সংবাদ যেমন রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা, বিনোদন, বিজ্ঞান, প্রযুক্তি এবং অন্যান্য বিষয় অন্তর্ভুক্ত করে। নিউজ ওয়েবসাইট থেকে এখন আর কেউ কিন্তু কোনো মানুষের বাসায়, এখন বেশিরভাগ মানুষই কিন্তু এখন আর পেপার রাখে না। সবাই নিউজ ওয়েবসাইটটি প্রতিদিন সকালবেলা, মানে যার যখন সময় পায় তখন সেটি ভিজিট করে এবং খুব সহজেই সব ধরনের তথ্য পেয়ে যায়। এজন্য এখন আর আমাদের এই যে হার্ড কপি আগে যে পেপার ছিল এগুলো কিন্তু এখন আর আমরা তেমন বেশি ব্যবহার করতে দেখি না। আচ্ছা, নিউজ ওয়েবসাইটের আবার কতগুলো উদাহরণ আছে। দেখো, বিবিসি নিউজ, যেখানে সারা বিশ্বের আন্তর্জাতিক জাতীয় খবর পরিবেশনের জন্য বিশ্বজুড়ে পরিচিত। আগে কি তুমি বাসায় বসে থেকে এই বিবিসি নিউজগুলো খুব সহজে পেয়ে যেতে? না, সেজন্য কিন্তু অনেক কাঠখড় মানে পোহাতে হতো। সিএনএন মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ সংস্থা, যা বিশ্বের বিভিন্ন ঘটনার উপর সংবাদ প্রচার করে। প্রথম আলো বাংলাদেশের অন্যতম জনপ্রিয় বাংলা ভাষার অনলাইন নিউজ পোর্টাল। আগে প্রত্যেকটা বাসায় প্রথম আলো রাখা হতো, এখন কিন্তু সবগুলো বাসায় প্রথম আলো রাখা হয় না। এখন সবাই অনলাইনেই প্রথম আলো পড়ে নেয়। The daily star ইংরেজি ভাষায় বাংলাদেশ থেকে প্রকাশিত একটি বিখ্যাত নিউজ পোর্টাল। এটাও কিন্তু আমরা অনলাইন অফলাইন দুই লাইনেই কিন্তু পড়তে পারি এবং এর সম্বন্ধে জানতে পারি সব ধরনের তথ্য। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।